প্রিয় দর্শক, আজকে এই যে এক জোড়া, এটা একটু কাছে না দেখাও, এক জোড়া ঘুঘু পাখি। ঘুঘু পাখি, এই পাখিটা গাছ থেকে পড়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে এটা তো যখন পড়ে গেছে এটা হয়তো মারা যেতে পারে, সেই কারণে ঘুঘু জোড়া দুটা আমি নিয়ে আসছি। এখন এটাকে বাঁচানোর চেষ্টা করব। ভাবছি এটা এই ছোটো থেকে আমি লালন পালন করব এবং এটা বড় করব। দেখা যাক এটা কতদিন আমি বাঁচিয়ে রাখতে পারি। তারপর আল্লাহ পাক জানে এটার হায়াত কতদিন আছে। তবে আমি চেষ্টা করব খুব যত্ন সহকারে এটাকে বড় করার জন্য। এখন এটা যেহেতু একে ছোটো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখাই, একদম ছোটো ঘুঘুর বাচ্চা জোড়া। এই যে এখন এটা খাবার খাবে কি না, তবে আমি খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি, একটা পদ্ধতি অবলম্বন করব। এই পদ্ধতিতে এটা আমি খাওয়ানোর চেষ্টা করব, দেখি খায় কি না। একটু দাঁড়াও, উপর থেকে দাঁড়াও। এই যে আমি একটা তেনা নিয়েছি, তারপর বাটিতে পানি নিয়েছি, এই যে পানি, খুদ কিনে এনেছি, এই যে খুদ, 1 কেজি খুদ কিনে এনেছি। এখন এই খুদগুলা আমি একটা এই যে কাপড় নিয়েছি, এই কাপড়ের মাঝখানে রাখবো, এটা এই মাঝখানে রাখবো। এখানে আমি কিছু একটু কাঁচানো এই যে দিলাম। দেওয়ার পর এটা এভাবে মুড়িয়ে, এটা আমরা এখন মুড়াবো, মুড়িয়ে এভাবে করব। করার পর এটা একটু ভিজাবো, কারণ এটা যদি না ভিজাই, হ্যাঁ কাছে দাও, কাছে দাও, এই যে এটা যদি না ভিজাই তাহলে এটা দেখা যাচ্ছে খাবারের পর এটা গলায় ঠেকে যেতে পারে, গলায় ঠেকে যেতে পারে। সেই জন্য ভালোভাবে ভিজিয়ে নেব, দেখি এটা খায় কি না। দেখি খায় কি না। এই যে ভিজানো হয়েছে, এখন এটা দিব। হ্যাঁ হ্যাঁ, দেখি খায় কিনা। হ্যাঁ খাচ্ছে, কাছে নাও, কাছে নাও। হ্যাঁ হ্যাঁ, খাও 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 সোনা, খাও খাও। এক ঠোকর কিন্তু দিয়েছিল, দেখা যাক, ঠোকর একটা দিয়েছিল। খাও। দেখি এটা খায় কিনা। দেখি, দেখি, এটা এখন খাচ্ছে না, মানে ক্ষুধা নেই। খাও খাও খাও।
হইছে। হইছে।
যাক, এটা এখন খেলো না, এদিকে একটু পানি খাই কিনা। ওকে ওকে, আস্তে।
পানি হালকা খায়, এটা দেখি খায় কিনা। হ্যাঁ, খায়, এই যে খায়, এই যে খায়, পানি খায়। এটার ক্ষুধা লেগেছে, এটা পানি পিপাসা পেয়েছে। খাও, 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 খাও। এই যে খায় কিন্তু, এটা কিন্তু খায়। যাই হোক, আশা করা যায় এটা খাবে। হুম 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 খাও, খাও, খায়, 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 খায়। এখন এটা যে খেলো না, দেখি আর একটু ভিজে দেখি এটা খায় কিনা। এটা মনে হয় পেটে ক্ষুধা নেই। খাও, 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 খাও। ভিডিও দর্শক ক্লিয়ার করে খাও, খাও, খাও। চাউলের গুঁড়াটা মনে হয় একটু বড় হয়ে গেছে, এটা বয়স অনুযায়ী। খাও।
1টা 27।
খাও, খাও।
1টা 27।
খাও।
1টা 27 বাজে।
খাও।
মুখে ঢুকে দাও, কেউ ঢুকে।
না, এটা মুখে ঢোকান যাবে না, দূরে থাকবে।
এই, বালতি নাই বড়।
খাও, খাও। খাও। হয়তো পেটে ক্ষুধা নেই। খাও, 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 খাও। যাক, এই চালটা এদিকে ঘুরাও। এই চাউলটা আরও আমি কিছুক্ষণ ভিজে রাখবো। ভিজে রাখার পর একটু নরম করব। নরম করার পরে দেখবো যে এই ঘুঘু বাচ্চাটা খায় কিনা। তবে অবশ্যই পেটে ক্ষুধা নেই, সেই কারণে হয়তো খাচ্ছে না। যখন ক্ষুধা লাগবে তখন কিন্তু খাবে। দেখি আরেকবার ট্রাই করি। খাও।
এই।
যা, খাচ্ছে না, খাচ্ছে না। ওকে, যাই, এরপরের ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে খায়। টাটা।